ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং রোটারি ইন্টারন্যাশনালের সহযোগিতায় ও সরকারি উদ্যোগে পৃথিবীর অধিকাংশ দেশেই পোলিও টিকাকরণের মাধ্যমে পোলিও নির্মূল করা গিয়েছে। ভারতবর্ষেও শিশুদের
সুস্থ জীবনের জন্য দু ফোঁটা পালস পোলিওর এই বার্তা ছড়িয়ে দিতে এবং পোলিও রোগ নির্মূল করতে রোটারি ক্লাব অব পুরুলিয়ার উদ্যোগে আয়োজিত হল সচেতনতা র্যালি। এই র্যালি পুরুলিয়া পৌরসভার জুবিলি প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে। র্যালিতে উপস্থিত ছিলেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নব্যেন্দু মাহালি, রোটারি ক্লাবের প্রেসিডেন্ট বাসুদেব দা, রোটারি ক্লাব মাল্টি স্পেশালিটি হাসপাতালের চেয়ারম্যান অজিত সারাওগি সহ আরও অনেকে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
কি বলবেন, আজকে তো শুরু করলেন যে র্যালি অ্যাওয়ারনেস।
আজকে National Immunization Day, 3rd March. তো আমাদের রোটারি আজ 20 বছর ধরে পালস পোলিও নিয়ে কাজ করে যাচ্ছে। বর্তমানে ভারত পোলিও ফ্রি, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রে এখনও পোলিও আছে। এই জন্যে আমাদের 5 বছর পর্যন্ত সমস্ত শিশুকে যাতে এই পোলিও ড্রপ খাওয়ানো হয় সরকারি সেন্টারে নিয়ে গিয়ে, তার জন্য সমস্ত শহরবাসীকে আমরা অ্যাওয়ারনেস একটা দিচ্ছি। সেই কারণেই আমাদের আজ র্যালি।
আজকে পালস পোলিও ডে। আজকে বিভিন্ন সেন্টারে পোলিও ড্রপিং হবে। আর দুদিন ধরে বাড়িতে বাড়িতে ডোর টু ডোর পোলিও ড্রপিংয়ের জন্য বাড়িতে বাড়িতে যাওয়া হবে। রোটারি ক্লাব অফ পুরুলিয়া আজকে সকালবেলাতেই একটি র্যালির আয়োজন করেছে অ্যাওয়ারনেসের জন্য, যে এখনও পোলিও মুক্ত করার জন্য বাচ্চাদের পোলিও ড্রপ দেওয়াতে হবে। আমি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি রোটারি পুরুলিয়াকে যে তারা আজকের দিনে এই ধরনের একটি প্রোগ্রাম অর্গানাইজড করেছে। কারণ এখনও এই ধরনের বিভিন্ন সংস্থা যতক্ষণ না এগিয়ে আসে, ততক্ষণ কিন্তু এটা নির্মূল করা সম্ভব নয়। শুধু সরকারি প্রচারে, সরকারি বিজ্ঞাপনে এবং সরকারি স্বাস্থ্যকর্মীদের দায়িত্ব পড়ে না। রোটারি পুরুলিয়া যেভাবে এগিয়ে এসছেন শহরের স্বাস্থ্য পরিষেবার কাজে, যেভাবে তারা হসপিটাল ম্যানেজমেন্ট করছেন, যেভাবে তারা আমাদের বিভিন্ন হেলথ গাইডলাইন অনুযায়ী তারা যেভাবে কর্মসূচি অর্গানাইজড করে, সত্যিই প্রশংসনীয়। ধন্যবাদ রোটারি ক্লাবকে। আজকে সকালে এখন র্যালি হবে, শহরের মানুষকে জানানো হবে যে আজকে পালস পোলিও ডে, আপনার শিশুকে, 5 বছরের নিচে শিশুকে আপনি সেন্টারে নিয়ে যান। আমাদের প্রায় 80টার উপরে সেন্টার আছে পুরুলিয়া শহরে। আজকে 8টার থেকে সেন্টার চালু হয়ে যাবে এবং আমাদের যে হেলথ ওয়ার্কাররা আছেন, তারা আগামী কাল পরশু দুদিন ধরে বাড়ি বাড়ি যাবেন বাচ্চাদের পোলিও ড্রপ খাওয়ানোর জন্য।
কিছু কিছু জায়গাতে সমস্যা হয় দেখা যায় পোলিও খাওয়া থেকে কিছু এলাকার।
না, মেন এখন সমস্যা হচ্ছে যেটা আমি মিটিংয়ে এখানে আমাদের ওয়ার্কারদের নিয়ে বসেছিলাম, আমাদের যারা ভলেন্টিয়ার্স এবং আমাদের যারা হেলথ ওয়ার্কার, মেনলি যেগুলো আবাসন ফ্ল্যাটে, সেখানে ডোর টু ডোর নক করা, সেখানে ফ্ল্যাটে ওঠা, এগুলো সমস্যা হয়েছে।
সেক্ষেত্রে কি?
আমরা বিভিন্ন ফ্ল্যাট ওনার, আমাদের যে ডেভেলপার সোসাইটি, আমাদের যে ফ্ল্যাট ওনার সোসাইটি যেগুলো আছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। হেলথ ওয়ার্কারদের পরিষ্কার বলেছি আইডেন্টি কার্ড থাকবে, তারা প্রত্যেকে যাবে, প্রত্যেক বাড়িতে নক করতে হবে, বাড়িতে বাচ্চা আছে কি না সেটা নক করে ঠিক করতে হবে। এবং নিয়ম হচ্ছে যে ওখানে টিকমার্ক করা কোন বাড়িতে বাচ্চা আছে কিনা, এবং আমাদের সার্ভে রিপোর্ট অনুযায়ী এই পালস পোলিওটা ড্রপ করা যায়।
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।